ইউনুস নবী যায় ওই নৌকার মধ্যে উঠলেন আর ওই কওমের জন্য বদদোয়া করে দিলেন, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিবেন। তাদের জন্য ইউনুস নবী দোয়া করলেন না, কি করলেন? বদদোয়া করে দিলেন। কারণ ধৈর্য হারা হয়ে গেছেন ইউনুস নবী, ইসলাম গ্রহণ করেন না, এই জন্য ধৈর্য হারা হয়ে গেছেন। তিনি যখন ধৈর্য হারা হয়ে যখন রওনা দিলেন অন্য দেশের দিকে চলে যাবে, ইউনুস নবী নৌকার মধ্যে উঠলেন। উঠার পরে কিছুক্ষণ পর যখন নৌকা বোঝাই করা, নৌকাটা যখন ছেড়ে দিলেন, রওনা করলেন অন্য দেশে চলে যাবে। ইউনুস নবী নৌকার মধ্যে ছিলেন, এমত অবস্থায় কিছুক্ষণ পরে দেখতেছেন নৌকাটা ডুবে যাবে, ডুবে যাবে। হঠাৎ করে তারা চিন্তা করলো, তখনকার একটা কুসংস্কার কথা ছিল, যদি কোনো বিপদ আসতো তাহলে মনে করতো কোনো জনপদের ভিতরে যদি বিপদ আসতো, তারা মনে করতে জনপদের ভিতরে কোনো না কোনো মানুষ তার মনিবের সাথে অন্যায় করার কারণে আল্লাহ পাক এই বিপদ চাপাইয়া দিছে। তারা চিন্তা করতে লাগলো, এই নৌকার ভিতরে এমন একজন ব্যক্তি আসছে যিনি তার কোন মনিবের সাথে অন্যায় করেছে, এই জন্য আল্লাহ পাকে বিপদ দিয়ে দিলেন। হঠাৎ করে নৌকাটা ঢুলতেছে, ডুবে যাবে, ডুবে যাবে। এমত অবস্থায় একজন পণ্ডিত নিযুক্ত করিয়া ওই নৌকার ভিতরে একজন ব্যক্তি বলতেছিলেন, ঠিক আছে, আমরা তো এভাবে শনাক্ত করতে পারবো না কে কে তার মনিবের কথা অবাধ্য হয়ে চলে আসছে, পলায়ন করে চলে আসছে। কিন্তু ইউনুস নবী তো জানে, ইউনুস নবী আল্লাহর কথা অমান্য করে চলে যাচ্ছে। ইউনুস নবী চলিয়া যাইতেছে, ইউনুস নবী কিন্তু চিন্তা করতেছে, আমি তো আল্লাহর হুকুম অমান্য করে চলে যাচ্ছি, আমি তো পলায়ন করে চলে যাচ্ছি, কারণ কওমের কেউ ইসলামের দাওয়াত গ্রহণ করে না, এই জন্য আমি দেশ ত্যাগ করে চলে যাচ্ছি। এইটা ইউনুস নবী বসে বসে চিন্তা করতেছে। হঠাৎ করে একজন পণ্ডিত তাদের সমস্ত নৌকার নামগুলা লিস্টি করলেন। নামগুলা লিস্টি করার পরে তিনি একটা লটারি দিলেন। লটারির মাধ্যমে যখন টান দিলেন, প্রথম লটারির মধ্যে ইউনুস নবীর নামটা চলে আসলো। যেরকম সুবহানাল্লাহ। যখন এই মানুষের ভিতরে যখন নামগুলা লিস্টি করলেন আর যখন লটারি দিয়ে টান মারলেন, প্রথম নামের ভিতরে ইউনুস নবীর নামটা চলে আসলো। আসার পরে ইউনুস নবী দাঁড়ায়া গেলেন আর বলতেছিলেন, আমি অপরাধী, আমি অন্যায় করেছি, আমাকে ফেলে দাও, আমাকে ফেলে দিলে তোমাদের নৌকাটা সুন্দর মতো চলবে, ঠিকঠাক মতো গন্তব্যস্থানে পৌঁছে যাবে। এই কথা বলার পরে ইউনুস নবী এত সুন্দর, ইউনুস নবীর চেহারা দেখে তারা পাগল হয়ে গেছে আর বলতেছে, ও ভাই, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায় জানি না, কিন্তু তোমার মতো এত চাঁদের মতো সুন্দর একজন মানুষ আল্লাহর সাথে কোন কোন মনিবের সাথে অন্যায় করতে পারে না।
এই কথা বলার পরে ইউনুস নবী বলতেছে, না না ভাই, আমি অপরাধী, আমাকে ফেলে দাও। মানুষ পাগল হয়ে গেছে ইউনুস নবীর চেহারাটা দেখা। ইউনুস নবীর দিকে তাকায় আছে, কেউ কিন্তু চোখ নামাতে চায় না, এত সুন্দর ইউনুস নবী। ইউনুস নবীর দিকে তাকাইয়ে সবাই বলতেছে, ভাই কখনো তুমি অন্যায় কাজ করতে পারো না, আমাদের মনে হয় যেন লটারিটা ভুল হতে পারে, আবার লটারি দেওয়া হোক। দ্বিতীয়বার আবার লটারি দিল। দ্বিতীয়বার আবার যখন লটারি দেওয়া হলো, দ্বিতীয়বার নামটা যখন টান দিলেন, লটারি দেওয়ার সাথে সাথে, টান দেওয়ার সাথে সাথে আবার দ্বিতীয়বার ইউনুস নবীর নামটা চলে আসলো। ইউনুস নবী বলতেছে, ভাই আর লটারি দেওয়া লাগবে না, আর তোমরা অপরাধীকে খোঁজা লাগবে না, আমি অপরাধী, আমি অপরাধী, আমাকে তোমরা ফেলে দাও। আমাকে যখন নদীতে পালাইয়া দিবা, আল্লাহ পাক তোমাদের নৌকাটাকে সুন্দর মতো গন্তব্যস্থানে পৌঁছাইয়া দিবে। ইউনুস নবী ডাক দিয়ে বললে, ভাই তোমরা শুনো, ভালো মানুষের ভিতরে কিন্তু খারাপই থাকতে পারে। কথা বলেন, ভালো মানুষের ভিতরে কিন্তু খারাপই থাকতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার মতো চলে, কিন্তু তার ভিতর দুর্নীতির অভাব নাই, সুদের অভাব নাই, ঘুষের অভাব নাই, রিয়ার অভাব নাই, অহংকারীর অভাব নাই, বদনামের অভাব নাই। কথা বলেন, নাই? এরকম মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রেখেছে, টুপি লাগাইছে, সুদ বাদ দেয় না, ঘুষ বাদ দেয় না, আল্লাহর বিরোধিতা বাদ দেয় না, ইসলামের শত্রুতামি করতে দ্বিধাবোধ করে না, মানুষের বদনাম করতে তিনি চিন্তা করে না। এরকম আমাদের সমাজে বহু লোক পাওয়া যায়, আছে না? কিন্তু নিজেকে অনেক কিছু দাবি করে। ইউনুস নবী তো তখন পরিচয় দিতে পারতেন, আমি নবী, আমার কেন নাম প্রথমবার আসলো? তিনি বলতে পারতেন না? তিনি পরিচয় দেন নাই। তিনি বললেন, ভাই আমাকে ফেলে দাও, আমাকে ফালাইয়া দিলে তোমাদের নৌকাটা সুন্দর মতো গন্তব্যস্থানে পৌঁছায়া যাবে। এই কথা বলার পরে ওই পণ্ডিতটা ডাক দিয়ে বললেন, না না ভাই, আমাদের কোথাও ভুল হচ্ছে, বারবার কেন এই লোকটার নাম আসতেছে? নৌকার সমস্ত নামগুলাকে আবার ডাবল করলেন। কি করলেন? ডাবল করলেন। 100 নামকে 200 করলেন, বা 200কে 400 করলেন। 400 করার পরে যখন আবার লটারি দিয়া দিল, তখন তৃতীয়বার লটারিটা টান দেওয়ার সাথে সাথে ইউনুস নবীর নামটা চলে আসলো। যেরকম সুবহানাল্লাহ। প্রথমবার ইউনুস নবীর নাম চলে আসলো, দ্বিতীয়বার ইউনুস নবীর নাম চলে আসলো, তৃতীয়বারও ইউনুস নবীর নাম চলে আসলো। এই কথা যখন তিনবার যখন ইউনুস নবীর নামটা চলে আসলো।